আপনি কি জানেন ছোট্ট একটা ক্যাপসুল আপনার শরীরের অজস্র সমস্যার সমাধান হতে পারে? শুনতে অবাক লাগছে? ঠিক তাই বলছি, D Rise চল্লিশ হাজার আইইউ মানে কোলেক্যালসিফেরলস বা ভিটামিন D three ক্যাপসুলের কথা। আমাদের শরীরের হাড়, দাঁত, পেশি আর রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক রাখার জন্য ভিটামিন D three একবারেই অপরিহার্য। কিন্তু ব্যস্ত জীবনে আর সূর্যের আলো কম পাওয়ার কারণে আজকাল বেশিরভাগ মানুষ ভিটামিন ডি এর ঘাটতিতে ভুগছেন। D Rise চল্লিশ হাজার আইইউ একটা high dose vitamin D three capsule, যা দ্রুত ভিটামিন ডি এর ঘাটতি পূরণে সাহায্য করে। এটি হাড়ের জোর বাড়ায়, পেশির দুর্বলতা কমায় আর কিছু ক্ষেত্রে মানসিক বিষণ্ণতা থেকে মুক্তি দেয়। ওষুধটি খাওয়ার নিয়ম, একটি করে ক্যাপসুল সাত দিন পর পর দিনে একবার ভরা পেটে খেতে হবে। তবে হ্যাঁ, এটা একটা মেডিকেল ডোজ, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া একদম খাওয়া উচিত নয়। হাড় মজবুত, শরীর সুস্থ, তার জন্য দরকার যথেষ্ট ভিটামিন ডি। জানুন, বুঝুন আর সুস্থ থাকুন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আরও নতুন নতুন ওষুধের রিভিউ ও স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।